এই চৈতন্যময় মহা শূন্য থেকে এই চৈতন্যের সৃষ্টি। এই চৈতন্য যে নড়াচড়া করছো, বলছে এই কি করে তোমরা এই প্রাণ পেলে, কি করে তোমরা অনুভব শক্তি পেলে? তাহলে এই শূন্যকে বলছে এই মহাশূন্য চৈতন্যময়, এই চৈতন্যময় মহাশক্তি হতে এই জগতের সৃষ্টি। তাই তোমরা এই জগৎ থেকে এই চেতনার ইঙ্গিত পেয়েছ। তাই শূন্যই তোমাদের আদি, শূন্যই তোমাদের স্থিতি। তবরিত যেন ধাম বেদহি মাঝ শেরহি জনাম বেদহি জনম। তাই আমরা সবাই একই বংশের, শুধু মানুষ নয়, সকল সৃষ্টির সকল জীব বি আমাদের ভাই বোন। আমরা সবাই একই বংশজাত সন্তান। সুতরাং কেউ কেউ কাউকে ফেলবার নয়, একই জায়গা থেকে আমরা সবাই এসেছি, একই মাটির বুকে। এই মাটির বুক থেকেই স্তন পান করে আমাদের জীবন ধারণ করতে হবে। তাই দেশবাসীকে উপলক্ষ করে করো না, বিবাদ করো না, বিচ্ছেদের সুর এখানে গেঁথে বসো না, এখানে হানাহানি করো না, এখানে হিংসা দেশের বীজ পুঁততে যেও না। সমরূপী কি জানা তোমার হাসি সেই সমাম। প্রকৃতি কিন্তু এইভাবে আমাদের সৃষ্টি করেননি, সৃষ্টি করেছেন একই স্তন পান করার জন্য। মাটির স্তন বুক ফেলে দিয়ে, ছেড়ে দিয়ে আমাদের সবাইকে বলেছেন, আমার মুক্ত স্তন তোমরা সবাই পান করো মুক্ত কণ্ঠে, এখানে কোন রকম কোন বিবাদ করতে যেও না, তাহলে ঠকে যাবে, ঠকে যাবে। এর চেয়ে মহা পাপ আর কিছু নেই। তবে রিসনা ভূমিকে জানাও, তবে রিসনা, আজ এই মাটির বুকে বাস করছো, মাটির স্তন পান করছো, খাদ্য শস্য পান করছো, জল পান করছো, আর এই বুকে থেকে মায়ের বুকে লাথি মারছো, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে বলো দেখিনি?
সমাহোবি কি হে যে জনাব। তাই আদিবেদ বলেছেন, এই বুকে থেকে বুকের উপরে লাঠির পর লাঠি দিয়ে যাচ্ছ, হামলা করছো, ছিনতাই করছো, হাজানি করছো, ডাকাতি করছো, দলাদলি করছো, এই বুকে দিয়ে বাটাবাটি করছো, হারাহারি করছো, তাই অপরাধের সীমার নেই। এইভাবে করলে তোমাদের চলবে না। তাই সবাইকে সাবধান করে দিচ্ছে, যারা এরকম মনোবৃত্তি নিয়ে চলবে তাদের সাবধান করে দাও। মায়ের বুকে থেকে যারা অত্যাচার বিচার চালাবে তাদের টুটি চেপে ধরো, তাদের শায়েস্তা করার জন্য বারবার করে বেদ ইঙ্গিত দিচ্ছেন, তোমরা তাদের ভালো করার ব্যবস্থা করো। তোমার জনা হবি কৃষ্ণ, এখানে তোমাদের বলেনি তোমরা রাজা হয়ে বসো, গদি নিয়ে বসো, এই কথা বলেননি। বেঁচে থাকার জন্য, বাঁচানোর জন্য তোমরা প্রাণ চেষ্টা করো, সমাজকে গড়ে তোলার জন্য তোমরা আদিবেদের শিক্ষায় সেইভাবে ব্যবস্থা করো। পরবীমানাহি জনা সংহুকি জনা তোমার অভিকেশনাম। এই পৃথিবীতে এসেছ, একটা বালিকণা নেওয়ার অধিকার তোমাদের নেই। জন্মাবার সাথে সাথে টিকিট পকেটে দিয়ে দিয়েছে, কার গাড়ি কখন চলে আসে ঠিক নেই, প্ল্যাটফর্মে বসে আছো। সুতরাং গাড়ি আসবেই, যেতে হবেই, টিকিট কাটা হয়ে গেছে। সুতরাং প্ল্যাটফর্মে থেকে কতটা আনন্দ পেতে চাও? গাড়ির অপেক্ষায় প্রত্যেকেই কিন্তু আমরা বসে আছি। পাদভি সমাহি যে জনাম, এখানে কোনো কিছু নেওয়ার আকাঙ্ক্ষা, বাসনা কিছুই তোমার পূরণ হবে না, কারণ তোমার এখানে কিছুই ধরবার অধিকার নেই।